স্বাধীনতা আন্দোলনের মধ্যে দিয়ে, রক্ত ঝরার মধ্যে দিয়ে সেই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব আপনার আমার সবার। সেই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব এই দেশের সরকারের, এই দেশের যত রাজনৈতিক দল আছে তাদের সকলের, সর্বোপরি সাধারণ নাগরিকের। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কাশ্মীরে সন্ত্রাসবাদীদের হামলার পরে আমাদের দেশে একটা ডামাডোল অবস্থা চলছিল। স্বাভাবিকভাবেই দেশের স্বার্থ আমাদের কাছে সব থেকে আগে। সেই পরিস্থিতি বিবেচনা করেই আমাদের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং শিল্পভিত্তিক যে ফেডারেশনগুলো আজকে 20 মে 2025-এ যে ধর্মঘট আহ্বান করেছিল, সেই ধর্মঘটের তারিখ অর্থাৎ আজকে 20 মেকে আমরা পিছিয়ে দিয়ে আগামী 9 জুলাই 2025 ঠিক করেছি। তার একটাই কারণ যে এই ধর্মঘটের দিন পেছাতে পারে দেশের স্বার্থে, দেশের পরিস্থিতির স্বার্থে, কিন্তু এই ধর্মঘট যে কারণে ডাকা হয়েছে, যে দাবিগুলির ভিত্তিতে এই ধর্মঘট ডাকা হয়েছে, সেই দাবিগুলির গুরুত্ব একটুও কমেনি, বরং দিন এবং সময় যত অতিক্রান্ত হচ্ছে এই দাবিগুলির বাস্তবতা তত বাড়ছে। যে কথাটা হুমায়ুন বলছিল যে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার প্রত্যেক দিন প্রতিনিয়ত শ্রমিক বিরোধী সিদ্ধান্ত গ্রহণ করে চলেছে। সংসদের ভেতরে, সংসদের বাইরে কেন্দ্রের বিজেপি সরকার আজ পর্যন্ত দাঁড়িয়ে যত সিদ্ধান্ত গ্রহণ করেছে সবটাই শ্রমিক বিরোধী, শ্রমজীবী মানুষের বিরুদ্ধে এই সিদ্ধান্ত। এই শ্রমকোড আপনারা দেখছেন যে গোটা দেশ জুড়ে শ্রমিকরা আন্দোলন চালাচ্ছে। লাল ঝান্ডার নেতৃত্বে, দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর নেতৃত্বে শ্রমিক, কর্মচারী, শিক্ষক থেকে শুরু করে সমাজের সমস্ত অংশের মানুষ যৌথভাবে দাবি তুলেছে যে শ্রমিক বিরোধী এই শ্রমকোড বাতিল করতে হবে। কেন্দ্রীয় সরকার গায়ের জোরে, সংসদে সংখ্যাগরিষ্ঠতার জোরে এই শ্রমিক বিরোধী বিল পাস করাতে পেরেছে, ঠিক কথা, কিন্তু এই শ্রমিক বিরোধী শ্রমকোড কোনো দিক থেকেই শ্রমিক স্বার্থে নয়। এই নতুন শ্রমকোডে বলা হচ্ছে যে একজন শ্রমিককে 8 ঘন্টা নয়, দিনে ন্যূনতম 12 ঘন্টা কাজ করতে হবে। যদি মালিক পক্ষ মনে করে তাহলে সেই ঘন্টা 16 থেকে 20 পর্যন্ত হতে পারে, তা নির্ভর করবে মালিকের ওপর। আমরা জানি যে আমেরিকার শিকাগো শহরে কয়েকশো বছর আগে প্রায় 1886 সালে 1 মে সেই দেশের শ্রমিকরা দাবি তুলেছিলেন যে শ্রমজীবী মানুষের কাজের সময় হোক 8 ঘন্টা। প্রত্যেকটা শ্রমিক 8 ঘন্টা কাজ করবেন, 8 ঘন্টা সময় থাকবে তার বিনোদনের জন্য, 8 ঘন্টা সময় থাকবে তার বিশ্রাম এবং পরিবারের জন্য। বহু লড়াই, আন্দোলন, রক্ত ঝরিয়ে এই স্বাধীনতা, এই 8 ঘন্টা কাজের অধিকার দাবি শ্রমিকরা আদায় করেছিল। কিন্তু এই নতুন শ্রমকোডের কারণে, এই নরেন্দ্র মোদীর বিজেপি সরকারের এই নতুন শ্রমকোডের কারণে শ্রমিকদের সেই 8 ঘন্টা কাজের অধিকার আজকে কেড়ে নেওয়া হচ্ছে। আমরা বলতে চাই নরেন্দ্র মোদী সরকারকে যে শ্রমিক বিরোধী এই পদক্ষেপকে আমরা মানছি না, মানব না। সংসদের বাইরে, সংসদের ভেতরে যে শক্তি আমাদের ছিল, সেই শক্তি দিয়েই আমরা বিরোধিতা করেছি। আজকে গোটা দেশ জুড়ে শ্রমজীবী মানুষ, শ্রমিকরা নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে বলছে যে এই শ্রম কোড বাতিল করতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা দেখছেন শুধু শ্রমকোড নয়, যারা শ্রমকোডের সাথে সরাসরি প্রভাবিত হবেন না, সাধারণ মানুষ, কৃষক, ক্ষেত মজুর, কর্মচারী থেকে শুরু করে ব্যবসাদার, সকলের ক্ষেত্রে এই সরকার জনবিরোধী নীতি গ্রহণ করে চলেছে। পরোক্ষভাবেও আমাদের দেশের সাধারণ নাগরিকরাও এই শ্রমকোডের কারণে, তার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের অন্যান্য জনবিরোধী নীতির কারণে প্রভাবিত হবেন, সমস্যার মধ্যে পড়ছে। অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি বাড়ছে আকাশ ছোঁয়া, অথচ কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। কেন্দ্রীয় সরকারের মতোই আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি সরকারও একই পথে হাঁটছে। যখন আমাদের সংসদে এই শ্রমকোড আইন পাস হচ্ছে বা জনবিরোধী নীতি নিয়ে কেন্দ্রীয় সরকার একটার পর একটা বিল পাস করছে, তখন আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদরা সংসদের ভেতরে থাকছেন না, পালিয়ে যাচ্ছেন। কেন? এই প্রশ্ন সাধারণ মানুষকে করতে হবে তৃণমূলের কাছে। আপনারা আজকে দেখছেন যে আমাদের বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসছে। একদিকে আমাদের রামপুরহাটের বিধায়ক, ডেপুটি স্পিকার, আর একদিকে বোলপুরের প্রাক্তন সভাপতি অনুব্রত মণ্ডল। কে দেখাতে চাইছেন কার শক্তি বেশি? কিন্তু আমরা বলছি, আপনারা আপনাদের মধ্যে ঝগড়া করুন, লবিবাজি করুন, গোষ্ঠীদ্বন্দ্ব করুন, আমাদের কিছু যায় আসে না। কারণ এটাই আপনাদের কাজ। জনগণের স্বার্থে, সাধারণ শ্রমিকের স্বার্থে আপনাদের ভাবার সময় নেই। যদি ভাবতেন তাহলে শিক্ষক নিয়োগের মতো এত বড় কেলেঙ্কারি, যা ভারতবর্ষের ইতিহাসে ব্যাপক কেলেঙ্কারির সাথে তুলনা করা হচ্ছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে দেশ। আমি দীর্ঘায়িত করব না, পরের বক্তারা বলবেন। শেষ করার আগে শুধু একটাই কথা, যে দেশের সরকার, নরেন্দ্র মোদীর সরকার শ্রমিক এবং শ্রমজীবী মানুষের বিরুদ্ধে যেভাবে চলছে, যেভাবে নীতি গ্রহণ করছে, যেভাবে বিল পাস করাচ্ছে, তা ভারতবর্ষের স্বাধীনতা ইতিহাসে নজিরবিহীন। ঠিক একইভাবে আমাদের রাজ্যের সরকার নরেন্দ্র মোদীর দেখানো পথে হাঁটছে এবং তার সিদ্ধান্তগুলোকে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে সমর্থন করছেন। এখানেই আপত্তি যে শ্রমিক স্বার্থে বড় বড় কথা বলবেন মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের স্বার্থে বড় বড় কথা বলছেন, আর যখন দুর্নীতির প্রতিবাদে যোগ্য শিক্ষকরা আন্দোলন করছে, লড়াই করছে, তখন তাদেরকে লাঠি পেটা করছেন। একই বিচার? কার স্বার্থে মমতা ব্যানার্জি এই শিক্ষকদেরকে পেটাচ্ছেন রাস্তায়? এর জবাব চাইবেন না? তৃণমূল কংগ্রেসের ঘরের অনেক ছেলে আছেন, আমাদের স্বীকার করতে কোনো দ্বিধা নেই, তার মধ্যে যোগ্য আছেন, অযোগ্য আছেন, কিন্তু যারা যোগ্য ছিলেন তাদের কি অপরাধ ছিল? তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের রাজ্য সরকারকে যোগ্য অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করার জন্য আদালত একাধিকবার বলেছে, কিন্তু সরকার প্রকাশ করছে না। তার একটাই কারণ যে প্রকাশ করলেই সরকারের দুর্নীতি প্রকাশ্যে আসবে। আমি দীর্ঘায়িত করব না, যে কথাটা বলে শেষ করব যে এই সমস্ত ঘটনার প্রতিবাদে আমাদের দেশের, রাজ্যের, আমাদের জেলার সমস্ত অংশের মানুষের স্বার্থে আগামী 9 জুলাই যে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং শিল্পভিত্তিক ফেডারেশনগুলো জানিয়েছে, আপনারা এই ধর্মঘটকে সফল করুন এবং এই ধর্মঘটে সামিল হন। এছাড়া আমাদের সামনে কোনো পথ নেই। যখন দেয়ালে পেট ঠেকে যায় তখনই ধর্মঘটের রাস্তায় হাঁটতে হয়। তার সাথে সাথে এটাও বলতে হবে যে যখন বিপদ সাম্প্রদায়িকতা হয়ে ওঠে তখন প্রতিবাদ না করাটাই অপরাধ। স্বাভাবিকভাবেই আপনারা এই দুটো ঘটনার বা এই দাবির ওপর আমাদের সাথে থাকবেন, আমাদের সমর্থন করবেন, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, শ্রমজীবী মানুষের ঐক্য জিন্দাবাদ।